হঠাৎ করে কালকে রাত্রিবেলা থেকেই শুরু হয়েছিল অল্প অল্প, খুব একটা বোঝা যাচ্ছিল না। প্রথমে প্রথমে মনে হচ্ছিল সেই আড়ে কাটে লেগে গেলে যেরকম হয় ঠিক সেরকম মনে হচ্ছিল। তারপরে দেখছি মানে বালিশ তুলতে গেলে বা চাদর তুলতে গেলে, মানে যখনই একটু জোর দিচ্ছি হাতের মধ্যে, তখনই হাতের মানে সেই ভেতরে যে হাড়ের জায়গাটা থাকে না, সেই জায়গাটা না এরকম ক্র্যাম্প হয়ে যাচ্ছে, মানে অদ্ভুত ভাবে যন্ত্রণা করছে, অল্প অল্প হচ্ছিল। আজকে সকালবেলাও মোটামুটি সব কাজ করেছি, দুপুরের পর থেকে আর হাত নাড়াতে পারছি না, মানে হাতটা ওঠাতে গেলে বা কোনো জিনিসকে তুলে, মানে চামচ ধরেও তুলতে গেলে মনে হচ্ছে অনেক ভারী জিনিস তুলেছি। এই জায়গাটা ওপর থেকে বোঝা যাচ্ছে না, কিন্তু ভেতরে খানিকটা জায়গা ফুলেছে, শক্ত হয়ে গেছে।
নমস্কার, আমি শৈলী চক্রবর্তী, কোন্নগরের বাসিন্দা। আমার একদিন রাত্রিবেলা হঠাৎ করে ঠিক হাতের এই কবজির ওপর থেকে কনুইয়ের মাঝের অংশটাতে ঠিক এত বড় একটা গ্ল্যান্ড হয়ে গেছিলো এবং এতটাই পরিমাণে ব্যথা ছিল যে ব্যথাটা আমি হয়তো শব্দে প্রকাশ করতে পারবো না। সামান্য একটা ছোট্ট এইটুকু গ্ল্যান্ড থেকে সেই গ্ল্যান্ডটা রাতের মধ্যেই এতটা বড় হয়ে গেছিলো। সেই গোটা রাত আমি ঘুমোতে পারিনি, আমার এতটা যন্ত্রণা হয়েছিল, সামান্য আমি ফোন অবধি তুলতে পারছিলাম না। এবং যেটা স্বাভাবিক হয়ে থাকে যে আমরা হাতে করে যারা রান্নাবান্নার কাজ করি, এটা আমাদের ডান হাত অবভিয়াসলি, তো হাতে করে যে সাঁড়াশি চিপে কোনো কিছু ধরা বা ভর্তি জলের বোতল তোলা, সামথিং যা কোনো কাজ থাকে, আমি একটা কাজও করতে পারছিলাম না। হাত পুরো পরিমাণে একদম নিজেকে ছেড়ে দিয়েছিল, হাতে একদম বশ ছিল না। আর যে কোনো মানে এইভাবে মুঠো করলেও প্রচণ্ড ব্যথা অনুভব হচ্ছিল। তো এই গোটা রাতটা আমি ব্যথার মধ্যেই কাটাই এবং পরের দিনেও সকালবেলা থেকে মোটামুটি সন্ধেবেলা অবধি আমি যন্ত্রণা সহ্য করি। তারপরে আমি আর থাকতে না পেরে পীযূষদার সাথে যোগাযোগ করি এবং পীযূষদা আমাকে কয়েকটা পদ্ধতি দিয়েছিলেন, যে পদ্ধতিটা আমি সেই দিন রাত্রিবেলা থেকেই বুঝতে পেরেছিলাম। উনি আমাকে একটা মালিশ দিয়েছিলেন সর্ষের তেলের সাথে, বিশেষ কিছু না, একদম ঘরোয়া পদ্ধতি, সর্ষের তেলের মধ্যে অমৃতধারা, যে অমৃতধারাতে আমরা সচরাচর যে কোনো যন্ত্রণার মানে একদম পরিমাণে খুব তাড়াতাড়ি দ্রুত আরাম পেতে অমৃতধারার মতো জোর আর অন্য কোনো ওষুধে আমি অন্তত ফেস করিনি। আমি সবাইকে রেকমেন্ড করব অমৃতধারা, শরীরের যে কোনো অংশে ব্যথা, আপনি অমৃতধারা প্রয়োগ করুন, আপনি হাতে না হাতে ফল পাবেন। তার জন্য আলাদা করে স্যারিডন খাওয়ার দরকার নেই, পেন কিলার্স খাওয়ার দরকার নেই, অমৃতধারা শুধু ইউজ করে দেখুন। ওই রেমেডিটার মধ্যে শুধু এক চিলটে সর্ষের তেল ছিল আর অমৃতধারা ছিল কয়েক ফোঁটা। সেই জায়গাটা ভালো করে ওটাকে মিক্স করে আমি ওই জায়গাটাতে মালিশ করে ওইটাকে কাপড় দিয়ে পেঁচিয়ে রাতভর ঘুমিয়েছিলাম। এছাড়াও আরও দুটো জিনিস ছিল, একটা হলো আকুপ্রেশার আর একটা হলো এক্সারসাইজ। এই দুটো জিনিস করে আমি সেদিনকে রাত্রিবেলা আরামে অন্তত ঘুমোতে পেরেছি। তারপরের দিন দুপুরবেলার মধ্যে আমার ব্যথা অন্তত পক্ষে 60% গায়েব হয়ে গেছিলো। আমি এত আরাম সত্যি কখনো ফিল করতে পারিনি, এত সুন্দর কাজ হয়েছিল বেসিক্যালি। মানে যে যন্ত্রণার জন্য আমি সারাটা দিন হাতে কিছু ধরতে পারছি না, জল অবধি খেতে গেলে আমার কষ্ট হচ্ছে, আমি নিজে জলের বোতল তুলে জলের ছিপি যেখানে খুলতে পারছিলাম না, সেখানে অন্তত 60% আরাম পেয়েছিলাম শুধুমাত্র ওটা তিনবার প্রয়োগে। অমৃতধারা আমি প্রতিদিন রাত্রিবেলা করতাম, রাত্রিবেলা করে আমি ওটাকে কাপড় দিয়ে ঢেকে আমি ঘুমোতে যেতাম। আর ওই এক্সারসাইজটা সারাদিনে আমি তিনবার করেছি। সেদিনকে রাত্রিবেলা একবার করেছি, তার পরের দিনকে সকালবেলা একবার করেছি, দুপুরবেলা একবার করেছি, তার মধ্যেই 60% গায়েব। তো পীযূষদাকে আমি অসংখ্য ধন্যবাদ জানাতে চাই যে পীযূষদা যদি না থাকতো তাহলে হয়তো আমাকে কোনো না কোনো পেন কিলারের ভরসাতেই চলতে হতো। এবং এই পেন কিলার আমাদের শরীরের পক্ষে যে কতটা ক্ষতিকারক সেটা নিশ্চয়ই আশা করে আপনাদেরকে বোঝাতে হবে না।